আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে হাত ধরে চলা অসভ্যতা? জাপান, রাশিয়া, নেপাল, বাংলাদেশ। উত্তরটি হলো জাপান। কোন প্রাণী খাবার ও জল খায় না? কোকিল, স্টেবিয়া, জোনাকি, ডাহুক। সঠিক উত্তরটি হলো জোনাকি। ফ্রি ফায়ারে একদিনে আয় কত? পনেরো কোটি, পঁয়ষট্টি কোটি, তিরিশ কোটি, তেষট্টি কোটি। সঠিক উত্তরটি হলো তেষট্টি কোটি। কোন দেশে মাটি ছাড়া আলু চাষ হয়? জাপান, চীন, নেপাল, ভুটান। উত্তরটি হলো চীন। কোন দেশের জাতীয় পশু কুকুর? ইরান, মিশর, ফিনল্যান্ড, মেক্সিকো। সঠিক উত্তরটি হলো মেক্সিকো। কোন পাখিকে পাখির রাজা বলা হয়? শকুন, ঈগল, কোকিল, চড়ুই। উত্তরটি হলো ঈগল পাখিকে। পৃথিবীতে কোন সাল থেকে লিখিত পরীক্ষা শুরু হয়? পনেরোশো চার, আঠারোশো পাঁচ, সতেরোশো দুই, উনিশশো তিন। সঠিক উত্তরটি হলো সতেরোশো দুই। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী কোনটি? সিংহ, কুমির, ভালুক, মানুষ। উত্তরটি হলো মানুষ। একটি মশার কয়টি দাঁত? সাতচল্লিশটি, সত্তরটি, কুড়িটি, বত্রিশটি।
সঠিক উত্তরটি হলো সাতচল্লিশটি। আজকের শেষ প্রশ্ন, ভারতে কোথায় সোনার বৃষ্টি হয়? চণ্ডীগড়, বেঙ্গালুরু, জয়পুর, রায়পুর। সঠিক উত্তরটি হলো বেঙ্গালুরু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।